নমস্কার বন্ধুরা, A Dish Story চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মুরগির মাংসের পাতলা ঝোল। প্রায় প্রত্যেকের বাড়িতেই এই রেসিপিটা হয়ে থাকে, সবাই আশা করি জানেন, কিন্তু আমি আজকে একটু অন্যরকমভাবে বানিয়েছি। কিভাবে বানিয়েছি পুরো রেসিপিটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। একদম কম মশলা দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। সবসময় বেশি মশলাদার কিন্তু খাবার খাওয়া উচিত না, সেজন্য যতটা সম্ভব আমরা কম মশলা দিয়েই রান্না করার চেষ্টা করি। পুরো ভিডিওটা দেখে নিন, আশা করি সবার খুব ভালো লাগবে। মাংসটা খুব ভালো করে ধুয়ে নিয়ে সবার প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে চার থেকে পাঁচ চামচের মতন সর্ষের তেল দিলাম, ছোটো চামচের মাপ করে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, তার সাথে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। মুরগির মাংস একটুখানি ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। সব মশলা দিয়ে দেওয়ার পর আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে আমি দশ থেকে পনেরো মিনিটের মতন রেখে দেব। এইভাবে রান্নাটা করলে কিন্তু একদম কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায় আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। অন্যদিকে কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সবার প্রথমে সর্ষের তেল। আমি এখানে চার চামচ দিলাম সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা ছোটো এলাচ, একটা স্টার এনিস, দারচিনির টুকরো দু তিনটে, তার সাথে দুটো লবঙ্গ। দিলাম হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ফোড়নটা খুব ভালো করে রেডি করে নিচ্ছি। ফোড়নটা রেডি হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একদম লাল করে ভেজে নেব। আজকে মুরগির মাংসটা আমি সাড়ে সাতশোর মতন নিয়েছি, সেই বুঝেই কিন্তু প্রত্যেকটা উপকরণের পরিমাপগুলো আমি দিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। চিনি যদি তেলের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু মাংসের ঝোলের কালারটা খুব ভালো হয়। আর লবণটা দিলাম পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সমানে নাড়াচাড়া দিয়ে কিন্তু পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব।
চিনিটা দেওয়ার কারণে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, তার জন্য প্রথমে দিয়ে দিলাম রসুন। রসুনের কোয়াটা আমি প্রায় কুড়িটার মতন নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম। আর দিলাম দুটো পাকা টমেটো, তার সঙ্গে এক ইঞ্চির মতন আদার টুকরো মিহি করে পেস্ট করে নেব। অন্যদিকে পেঁয়াজটা কিন্তু এখন লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা পেঁয়াজের সাথে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দশ থেকে বারো মিনিটের মতন সমানে কিন্তু নাড়াচাড়া দিয়ে নেব, গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে। একদম লো ফ্লেমে কিন্তু মশলা কষানো খুব ভালো হয়। মশলাটা টান টান হয়ে এলে সামান্য জল দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিতে পারেন। বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো মশলার সাথে। চিকেনটা কষাতে কষাতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুর টুকরো। আমি এখানে একটু বড় বড় করে আলুগুলোকে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। দিয়ে দিলাম এর মধ্যে, ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। আলুটা আমি আলাদা করে কিন্তু ভাজিনি, মাংসটা কষাতে কষাতেই আলুটাও তার সাথে কষিয়ে নেব আর অনেকটা প্রায় সেদ্ধও হয়ে যাবে। ভালো করে আলু আর চিকেন একসাথে কিন্তু আমি মশলার সাথে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমি এই রান্নাটা কড়াইয়ে করছি, আপনারা চাইলে এটা কিন্তু প্রেশার কুকারের মধ্যেও করে নিতে পারেন, তাহলে আরও কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। একটুখানি কষিয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে ঢাকনাটা আটকে একটা সিটি দিয়ে দিলেই কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে চিকেনের রেসিপিটা তৈরি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটা চাপা ঢাকা দশ মিনিটের জন্য। দশ থেকে বারো মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে চাপা দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর ঢাকা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি মাংসটা কষানো হয়ে যায় আর বেশ অনেকটা মশলা তেল ছেড়ে এসেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। যেহেতু পাতলা ঝোল সেজন্য জলের পরিমাণটাই একটুখানি বেশি করে দিতে হবে। মিক্সিং জারের মধ্যে যে মশলাটা ছিল তার মধ্যেই জল দিয়ে আমি ভালো করে জলটাকে হালকা করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম সেই জলটা, দিয়ে নিয়ে দিয়ে দেবো একটা চাপা ঢাকা দশ থেকে পনেরো মিনিটের জন্য।
খুব ভালো করে ফুটিয়ে নেব। পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন কিন্তু চিকেন কারি বা মুরগির মাংসের একদম পাতলা ঝোল রেডি হয়ে গেছে। নামাবার আগে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। আমি এখানে একদম সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। গ্যাসটা বন্ধ করে দেবো। আর একটা বাটির মধ্যে আমি এখন পরিবেশনের জন্য তুলে রাখছি। গরম গরম ভাত হোক কিংবা রুটি, সব কিছুর সাথে কিন্তু মুরগির মাংসের পাতলা ঝোল খেতে দারুণ লাগে। আপনারাও এইভাবে তৈরি করে নিন একদম সহজেই, আর আমাকে কমেন্ট করে জানাবেন আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। বাটির মধ্যে পরিবেশন করে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।